আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি Mass Rapid Transit line six, সংক্ষেপে MRT line সিক্স এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত অংশটি। এই অংশের বেশ কিছুটা অগ্রগতি হয়েছে, যা আমরা দেখার এবং জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন শাপলা চত্বরের পশ্চিমে মতিঝিল সড়কে MRT line সিক্স এর মতিঝিল মেট্রো স্টেশনটি। এই মতিঝিল মেট্রো স্টেশন থেকে উত্তরা উত্তর পর্যন্ত বিশ কিলোমিটার ঢাকা মেট্রো তথা বাংলাদেশের সর্বপ্রথম চালু হওয়া দ্রুতগামী গণপরিবহন রেলপথটি দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বর থেকে সেবা প্রদান করে আসছে। এবার এসে আমরা দেখতে পাচ্ছি মতিঝিল মেট্রো রেল স্টেশন থেকে মতিঝিল শাপলা চত্বর অংশে রাস্তা পাড়ি দিয়ে মেট্রো রেল এর বর্ধিত অংশটি Dutch Bangla bank head office ও সেনা কল্যাণ ভবন পর্যন্ত সাতাইশটি ভায়াডাক্ট স্প্যানের মধ্যে নয়টি ভায়াডাক্ট স্প্যান বসানো কাজটি সম্পন্ন করা হয়েছে। পূর্বের দুটি ভায়াডাক্ট স্প্যান সহ বর্ধিত অংশে মোট এগারোটি ভায়াডাক্ট স্প্যান বসানো সম্পন্ন হয়েছে এবং বারো নং ভায়াডাক্ট স্প্যান বসানোর কাজটি চলমান রয়েছে। আমরা এখন চলে এসেছি কমলাপুর কন্টেইনার ডিপোর পাশে আউটার সার্কুলার রোডে। এই স্থানের পিয়ারগুলো সবশেষে নির্মাণ করা হয়েছে, যার ফলে মতিঝিল থেকে কমলাপুর মেট্রো রেল স্টেশন পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত অংশটির সকল পিয়ার নির্মাণ কাজটি সম্পন্ন হয়েছে। আমরা এখন কমলাপুর মেট্রো রেল স্টেশনটির বাস্তব কাজের অবস্থা সম্পর্কে জানব। কমলাপুর মেট্রো রেল স্টেশনটি পঞ্চাশ মিটার করে তিনটি ভাগে নির্মাণ করা হচ্ছে। দক্ষিণ পাশের অংশটির দ্বিতীয় স্ল্যাবের ঢালাই শেষ করে উপরে প্ল্যাটফর্ম নির্মাণের কাজ চলছে। মাঝখানের অংশটির দ্বিতীয় স্ল্যাবের বিমের রড বাঁধাই করা হচ্ছে এবং উত্তর পাশের অংশটির দ্বিতীয় স্ল্যাবটির ঢালাইয়ের কাজটি সম্পন্ন করা হয়েছে। Dhaka Mass Rapid Transit Development Project line six মোট নয়টি প্যাকেজে বাস্তবায়ন করা হচ্ছে। প্যাকেজ তিন ও চারের আওতায় মতিঝিল থেকে কমলাপুর মেট্রো রেল স্টেশন পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার ভায়াডাক্ট ও এক একটি স্টেশন নির্মাণ।
MRT line six মতিঝিল থেকে কমলাপুর স্টেশন পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত করার কাজটি পুরোদমে এগিয়ে চলছে। তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কাজের সার্বিক অগ্রগতি প্রায় একান্ন শতাংশ। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।